রোগে নষ্ট হচ্ছে সবজি ক্ষেত, তাই হাটে বাজারে সবজির যোগানদাতা চাষিরাই হাঁসফাঁস করছেন সবজি কিনতে। পাশে দাঁড়ানোর আশ্বাস প্রশাসনের। হাটে বাজারে সবজির টান, আক্রান্ত ক্ষেত, দিশেহারা চাষিরা। হাটে বাজারে সবজির যোগান দেওয়া চাষিদের এখন মাথায় হাত, কারণ একটাই সবজি খেতে ফলন নেই। তাই চাষিদেরই উল্টে চড়া দামে সবজি কিনে খেতে হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরেই দুর্গাপুর শহর ও গ্রামীণ হাট দুই জায়গার বাজারে সবজির টান একেবারে স্পষ্ট। কাঁকসা, দুর্গাপুর, ফরিদপুর ও শহরের বিভিন্ন প্রান্তের ছোট ছোট সবজি বাজারে প্রতিদিন সবজি বিক্রি করেন কাঁকসা ও দুর্গাপুর, ফরিদপুরের চাষিরা। শীতের মরশুমে বেগুন, মূলো, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, পালং সহ নানান সবজির চাহিদা থাকে তুঙ্গে। কিন্তু এবছর চিত্র একেবারেই উল্টো। বিভিন্ন ক্ষেতে দেখা দিয়েছে রোগ, নষ্ট হয়ে যাচ্ছে ফলন, ফলে যোগান দিতে পারছেন না চাষিরা। যে চাষিরা এতদিন বাজার ভরিয়ে রাখতেন তারাই এখন ক্রেতা। আগুনের মতো দাম ছুঁয়েছে সবজির, আর সেই দাম মেটাতেই ঘাম ছুটছে তাদের। রবিলাল মাঝি নামের এক চাষি বলেন, ফলন কই, সবই তো নানান পোকার দাপট আর রোগে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য প্রচুর দাম সবজির। আমিও আমার ক্ষেত থেকে সবজি তুলে এনে বিক্রি করি, কিন্তু এখন রোজগারের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে। শীত এখনও সেইভাবে না পড়ার জন্য ফলন হচ্ছে না, আমরা চিন্তিত। মিঠুন হাজরা বলেন, আমরা দিনমজুরের কাজ করি। আমাদের পাড়া গ্রামের হাটে সবজির দাম সবসময় কমই থাকে, কিন্তু বর্তমানে এতটাই দাম বেশি যে সবজি কিনে খেতে হচ্ছে এবং সেটাও আমরা পারছি না। বলা যায় না মরে বেঁচে আছি। দুর্গাপুর মহকুমার হর্টিকালচার দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর সৌমিত্র কোলে বলেন, বর্ষার লম্বা সময় ধরে চলেছে, সেই জন্য চাষিরা সময় মতো সবজি রোপণ করতে পারেননি। মূলত সেটাই ফলন হওয়ার মূল কারণ। তবে আমাদের দপ্তর সমস্ত রকমভাবে চাষিদের পাশে থাকছে। আমাদের দপ্তরের আধিকারিকরা চাষিদের কাছে পৌঁছে যাচ্ছেন। চাষিদের সবজির বীজ, চারাগাছ সব প্রদান করা হচ্ছে। তবে আমরা আশাবাদী আর 1 থেকে 1.5 মাসের মধ্যে ফলন বেড়ে যাবে এবং সবজির বাজারে দাম স্বাভাবিক হয়ে যাবে।
জি, কি হচ্ছে খবর হবে সব।
30 টাকা কিলো।
বাজারে সবজি প্রচুর দাম, আমরা গরিব মানুষটা করে কোনো নিতেই পারছি না কিনে।
তোমার
আমরা তো 80 টাকা বেগুন নিচ্ছে, 40 টাকা 1 কেজি সাইজের কপি 40 টাকা কেজি নিচ্ছে।
আপনারা চাষবাস করেন, আপনাদেরকে কিনে খেতে হচ্ছে?
আমরা কিনে খাই, আমরা গরিব মানুষ, জমি জায়গা তো নেই আমাদের, আমরা করে কিনে খাচ্ছি খেছি।
ওই জন্য
কাজ বাজও কম হবে, খাবারের দাম এত দাম,
চরম সমস্যা নাকি?
খুব সমস্যার মধ্যেই আছে আমরা,
হাঁড়ি চাপছে না।
মানে না মরে বেঁচে আছি।
কি নাম আপনার?
আমার মিঠুন হাজরা।
না, মালে আমদানি নাই, মালে আমদানি কমে গেছে, পোকায় শেষ করে দিয়েছে।
দাম
দাম প্রচুর, 30 টাকা পিস।
সেই জন্যই মানে বেগুনের কি দাম দিয়েছেন?
বেগুন এখন 80 টাকা কিলো।
শীতকাল, তাও এত দাম।
এখন বেগুন প্রতিটি গাছ হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে পোকার জ্বলনে, পোকাতে কেটে দিয়ে ধান শেষ, বেগুনে সেই পোকা বেগুনে চলে গিয়েছে, সবজি সব দাম এখন।
শীতও তো সেইভাবে পড়েনি নাকি? শীত সেভাবে পড়েছে,
না, শীত এখনো গরম আছে, আলুর আমাদের আলু লাগিয়েছি, আলু আমাদের গরমে ফুটছে না,
ওই জন্যই দাম সব বেশি।
হ্যাঁ, দাম সব বেশি।
সরকারিভাবে কেউ আসছে না?
না, সরকারিভাবে কোনো সাহায্যও নাই, কেউ আসেও নাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রামময় ব্যানার্জি।
সবজি ধরুন পালং শাক, মূলো, বেগুন।
দাম
তা বেগুন তো হচ্ছে না, গাছও মরে গেল।
দাম
আর দাম হাই, 70-80 টাকা আমাদের এই পাড়াকে হাটে বিক্রি হচ্ছে। এরপর টাউনশিপে তো আরো বেশি হবে।
মানে আপনারা কি কিনে খাচ্ছেন?
হ্যাঁ, আমরা কিনে খাচ্ছি। আর ওই দামে কিনতে অসুবিধা লাগছে আমাদের চাষি লোক।
মানে আপনারাই ফলাচ্ছেন ফসল, আপনারা কিনে খেতে পারছেন,
হ্যাঁ, আমরা ফলাচ্ছি, আমরাই কিনে খেতে পারছি না।
মানে সরকারিভাবে কিছু করা হচ্ছে না?
না, সরকার কোনো কিছু করছে না, করলে তো ভালোই হয়।
মানে খুব দাম বেড়ে গেছে।
হ্যাঁ, দাম মানে আগুন ছোঁয়া দাম হবে।
আর শীত সেরকম পড়েনি মনে হচ্ছে, ওই জন্য বাড়ছে না ফলন।
না, শীত পাওয়া নাই, আর ওই জন্য ফসলের কোনো তেজ নাই।
সমস্যা সব দিকে।
হ্যাঁ, সমস্ত সব দিকে।
কি নাম আপনার?
আমার নাম রবিলাল মাঝি, চাষি।
চাষি।
বেসিক্যালি কী বলুন তো, আমাদের যে ক্লাইমেটের এখন কন্ডিশান রয়েছে তার জন্যই কিন্তু এটা সমস্যা। আমাদের যে এই যে বর্ষাকাল গেল আর কি, এটা প্রলং হয়েছে, মানে যতটা দরকার তার থেকে অনেক বেশি হয়েছে। সেই জন্য চাষিরা আপনার হচ্ছে মানে এটাকে শস্যটাকে ঠিকঠাক সময় লাগাতে পারেনি। এবার সেটা যদি ঠিক সময়ে লাগাতে পারতো তাহলে পরে কিন্তু বাজারের অবস্থা এরকম হতো না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যারা আপনার লাগাতে পেরেছিল তারপরও কিন্তু ওটা প্রলং এই বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, সেই জন্যই কিন্তু এরকম অবস্থা। এবার এইটাকে আপনার হচ্ছে মিটিগেট করার জন্য আমাদের দপ্তরে কিন্তু বিভিন্ন রকমের স্কিম আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনার হাইব্রিড ভেজিটেবিল। তার জন্য আমাদের দপ্তর থেকে বিভিন্ন ধরনের সিড ফ্রি অফ কস্টে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, কাঁকসাতেও দেওয়া হয়েছে। তার মধ্যে আছে আপনার ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, ঝিঙে, তারপরে আপনার উচ্ছে, হ্যাঁ, টমাটো, এইগুলো আপনার হচ্ছে ঠিক এতে সময়েতে লাগালে পরে কিন্তু এই সমস্যাটা হতো না। এরপর যেটা দেখা যাচ্ছে, এবার আমাদের কিন্তু বিস্তীর্ণ অঞ্চলেতে চাষ হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবং আগামী 1-1.5 মাসের মধ্যে কিন্তু এটা আমাদের স্বাভাবিক মার্কেটের মধ্যে এসে যাবে, মানে যেটার যা দাম আমরা সেই দামেই কিনতে পারবো।